সাবধান সাবধান সাবধান! কান ফাটানো শব্দ, তীব্র ধোঁয়া ও দূষণ। কালী পুজোর রাতে চেনা ছবি নানা পাড়ায়। কোন পথে নালিশ জানাবেন, শাস্তি বা কি কি হতে পারে, জানাচ্ছেন পশ্চিমবঙ্গ বাজি শিল্প উন্নয়ন সমিতির সাধারণ সম্পাদক ও আইনজীবী শুভঙ্কর মান্না।
শব্দবাজির দৌরাত্ম্য, কি করবেন? উদাহরণ এক, বাড়ির সামনে একের পর এক বোম। কানফাঠিন্যে আওয়াজে কেঁপে কেঁপে উঠছে বাড়ির তিন মাসের একরত্তি। অসুস্থ হয়ে পড়ছেন সদ্য হার্টের অসুখ ধরা পড়া পরিবারের বয়স্ক সদস্য। বাড়ির লোক প্রতিবাদ জানালে নিগ্রহের শিকার হচ্ছেন। উদাহরণ দুই, ফ্ল্যাটের এক কোনায় গুটিসুটি হয়ে পড়ে আছে আদরের পোষ্য। লাফিয়ে ঝাঁপিয়ে চিৎকারে বাড়িটাকে যে মাথায় করে রাখে, সে আজ ঘন ঘন ঢুকে পড়ছে খাটের নিচে। অস্থির হয়ে কিছুটা ছুটোছুটি করেই ভয় গা ঘেঁষে আসছে আপনার। পাড়ায় কারা যেন পরপর চকোলেট বোম ফাটাচ্ছে। বাঙালির ফি বছর দীপাবলির ফ্রি গিফট। নিয়ম, শাসন, আইন, রীতিকে পেরিয়ে দেদার ফাটছে শব্দবাজি। শহর থেকে শহরতলি পুড়ছে শব্দের দাপটে। সরকারি নজরদারি, প্রতিরোধ পেরিয়ে চোরাপথে শব্দবাজি পৌঁছে যাচ্ছে গ্রাহকের কাছে। সজবাজি কেন ভিলেন? হৃদযন্ত্র ও কানের নানা সমস্যা তো আছেই, তবে শব্দবাজির ক্ষতির তালিকা এতেই শেষ হয় না। নানা গবেষণায় প্রমাণিত, শব্দবাজির প্রাবল্য রক্তে শ্বেতকণিকার পরিমাণ বাড়ে, শর্করার মাত্রা বদলে যায়, রক্তে ক্যালসিয়ামের পরিমাণও কমে। এমনকি ভ্রূণস্থ শিশুও এই তীব্র শব্দে অসুস্থ হতে পারে। সদ্যজাতর ঘটতে পারে অঙ্গবিকৃতি। আইনি নির্দেশ। দুই হাজার আঠারো সালে শব্দবাজির দাপট রুখতে সুপ্রিম কোর্ট আসরে নামে। তাদের নির্দেশকে মাথায় রেখেই রাজ্য দূষণ পর্ষদ স্পষ্ট নির্দেশিকা জারি করে বাজি পোড়ানোর নির্দিষ্ট সময়সীমাও বেঁধে দেয়। সেই নির্দেশ অনুসারে রাজ্য দূষণ পর্ষদ মূলত চারটি নির্দেশ দেয়। শুধু দীপাবলিতে রাত আটটা থেকে দশটা এই দুই ঘন্টা বাজি পোড়ানো যাবে। ছট পুজোয় সকাল ছয়টা থেকে আটটা এই দুই দুই ঘন্টা বাজি পোড়ানো যাবে। বড়দিনের দিন ও ইংরেজি নববর্ষের সূচনালগ্নে রাত এগারো দশমিক শূন্য পাঁচ মিনিট থেকে রাত বারো দশমিক শূন্য শূন্য পর্যন্ত এই ত্রিশ মিনিট বাজি পোড়াতে পারবেন। বাড়ির সামনে বা স্কুল, কলেজ ও হাসপাতালের সামনে শব্দবাজির প্রাবল্য বাড়লে নিকটস্থ পুলিশ স্টেশনে ফোন করে অভিযোগ জানানো যায়। এছাড়াও রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের চালু করা নম্বর, কলকাতা পুলিশের নিজস্ব হেল্পলাইন নম্বরে ফোন করে অভিযোগ জানাতে পারেন। হাতের কাছে কোনো নম্বর ওই মুহূর্তে মজুত না থাকলে একশো ডায়াল করেও জানাতে পারেন অভিযোগ।
অভিযোগের সময় প্রমাণ সঙ্গে রাখুন। অডিও, ভিডিও তুলে রাখলে তা প্রমাণ হিসেবে কাজে লাগবে। কি কি শাস্তি? নিষিদ্ধ বাজি বহন করলে ও বিক্রি করলে এক্সপ্লোসিভ অ্যাক্ট এক বির অধীনে মামলা রুজু করা যায়। পুলিশ চাইলে সুও মোটো, স্বতঃপ্রণোদিত মামলা করতে পারে। এই মামলায় গ্রেপ্তার হলে তা জামিন অযোগ্য ধারা ও তিন বছর পর্যন্ত জেল ও জরিমানা হতে পারে। এছাড়া দূষণ নিয়ন্ত্রণ বোর্ডের উনিশশো একাশি র এয়ার I ও দমকল বাহিনীর আওতায় দুই হাজার সালের West Bengal Fire Service Act এর সেকশন পাঁচ, একশো পনেরো, এগারো বি ও এগারো সি ধারাতেও মামলা রুজু হতে পারে। নিষিদ্ধ বাজি মজুত করা বা ফাটানোর ফলে কেউ মারা গেলে ভারতীয় ন্যায়সংহিতার বিএনএস একশো র অধীনে অনিচ্ছাকৃত খুনের মামলা দায়ের হবে। এতে দশ বছরের জেল ও জরিমানা হতে পারে। বাজি পোড়ানোর সময় অসাবধানতার ফলে কোনো প্রাণহানি হলে বিএনএস একশো ছয় অনুসারে দশ বছরের জেল ও জরিমানা হবে। ধরা যাক, বাজি পোড়ানোর সময় অসতর্কতার জন্য বা বাজি মজুত করার জন্য কারো প্রাণ গেল না, কিন্তু কেউ আহত হল। সেক্ষেত্রে বিএনএস এক এক শূন্য এই অধীনে মামলা রুজু হবে ও তিন বছরের জেল ও জরিমানা হবে। জনবহুল জায়গায় আগুন জ্বালানোর অপরাধে বিএনএস দুইশো সাতাশি ধারা অনুসারে ছয় মাসের জেল ও দুই হাজার টাকা জরিমানা দুই ই হবে। বিস্ফোরক দ্রব্য নিয়ে ট্রেনে বাসে যাওয়া, জনবহুল জায়গায় বাজি ফাটালে বিএনএস দুইশো অষ্টাশি ধারা অনুসারে ছয় মাসের জেল ও পাঁচ হাজার টাকা জরিমানা হবে। অবৈধ বাজি বিক্রি, জনসমক্ষে অতিরিক্ত বারুদ ঝালানো বা খারাপভাবে বাজি ফাটানোর জন্য পরিবেশের ক্ষতি করলে বিএনএস এর দুইশো আশি ধারায় মামলা রুজু করা যাবে। এতে এক হাজার টাকা জরিমানা হতে পারে।
তবে আইন করে ও শাস্তির ভয় দেখিয়ে শব্দবাজির প্রাবল্য রুখে দেওয়া যায় না। তার জন্য প্রয়োজন সচেতনতা। তবেই শব্দদানবের দাপট কমিয়ে সুস্থ পরিবেশ তৈরি হবে।